কি আনছে তোমার বাবা? এই তো আসসালামু আলাইকুম। আর এদিকে আপনাদের ভাই আজকে আমরা মামি রোজা রাখছি, ইফতার আনছে, কি আনছে কে জানে। আর এখানে আমরা চনা শুধু রান্না করছি। ইফতারের টাইম তো হয়েই গেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও, এগুলো ইফতার মানে এগুলা কিন্তু একটা স্পঞ্জি মিষ্টি। আমরা কিন্তু শরবত করে ফেলছি, শরবত মানে খেয়ে আমরা নামাজও পড়ে ফেলছি। আপনাদের ভাই আজকে একটু লেটে, আসলে এই আমরা তো শুধু চনা রান্না করছি, উনি মনে করছে আলু চপ বাইগনি আনবে, উনি এগুলো না নিয়ে এগুলো নিয়ে আসছে। আচ্ছা দেখি আর কি কি আনছে। আচ্ছা মিষ্টি, মেয়েরা আজকে দুদিন যাবত মিষ্টি খাবে বলছে, চমচম মিষ্টি আর কি। এগুলা এই এগুলা মেয়েদের খুব পছন্দের একটা জিনিস। এগুলো কি?
ওখানে গিয়ে
আচ্ছা চিকেন পরোটা। এগুলো তার আমি মনে হচ্ছে আলুর চপ বাইগনিও নিয়ে আসবা। যাক যাই আনছে আলহামদুলিল্লাহ। আর আমরা তো অলরেডি শরবত খেয়ে ফেলছি।
তারপরে কিনে খাইবো।
নাম, দোকানের নাম কেন দেখাতে হচ্ছে? আমি কি কাউকে প্রমোট করতেছি নাকি? নাম দেখাই তো।
আসি খাইবো।
আমি রসের আমি আমি রস মানে রস নিবো, ওই জন্য আসলে নিচ থেকে নিচ্ছি। আর এই জিনিসটা আলহামদুলিল্লাহ এত মজা। তার আগেও কয়েকবার আনছে আপনার ভাইয়া, আমি বলছিলাম যে এগুলো আনার জন্য। বিসমিল্লাহ। হুম, পুরোই শুধু দুধের ছানা ফ্লেভারটা, আলহামদুলিল্লাহ। মানে একটা খেয়ে এখন আমরা কিন্তু সোনাটা না এখনো খাই না, আমি ওই শরবতটা খেয়ে নামাজ পড়ে ফেলছি। মনে করছে আপনার ভাই আলুর চপ বেগুন এগুলো আনবে, কিন্তু উনি আলুর চপ বেগুন আনে নাই। উনি কিন্তু একটু লেটে আসছে, ইফতারের টাইম হয়ে গেছে, ওই অনুপাতে ওই সময় আসছে। তো পানি খেয়ে তাড়াতাড়ি নামাজটা আদায় করে নিলাম। আর সোনা খাই নাই, যে মনে করছে আলু চপ বেগুন আনবে, ওইটা দিয়ে খাবো। যাক কিছু করার নেই, এখন মানে এমনিতেই খাইতে হবে সোনা, কিছু ছাড়া। যাক আলহামদুলিল্লাহ সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে এই এই মিষ্টিটা খেয়ে। হুম আলহামদুলিল্লাহ। না তোমরা চিকেন পরোটা নাও না, ডেলি মিলে আসো। আমার মেয়েরা অলরেডি খেয়ে ফেলছে কিন্তু। হুম
খাওয়া দাওয়া খাওয়া খাওয়া।
না ইয়া সোনামুড়ি খেয়ে ফেলছো না?